এই জন্যই মানুষ বলে গরিব ছোট লোক ফকিন্নিদের সাথে সম্পর্ক করতে নেই, একটু লাই পেলেই মাথায় উঠে বসে। তুই তো দেখছিস সেরকম আমার মাথায় উঠে বসে আছিস। নিজেকে কি ভাবিস তুই? সিনেমার হিরো? তুই কোথায় আর আমি কোথায়? নিজের মুখটা আয়নায় দেখেছিস কখনো? তোর শিক্ষাগত যোগ্যতা কি আর আমার শিক্ষাগত যোগ্যতা কি? তোর সাথে দুই দিন হেসে কথা বলেছি বলে ভেবে বসে আছিস আমি তোর প্রেমে পড়ে গেছি? সব তোর ভুল ধারণা। আমি যে কোনো সময় ভালো একটা চাকরি পাবো আর বড় শিল্পপতিকে বিয়ে করব। আর কোনোদিন আমার সামনে আসবি না। যা এখান থেকে ফকিন্নির বাচ্চা।
আপা, কি হয়েছে আপনার? এমন করছেন কেন?
ভাইয়া আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে। আপনার রিক্সাটা একটু জোরে চালান প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনি শান্ত হন, আপনি পানিটা খান।
ভাইয়া এখানে থামেন।
আপা, এবার বলুন তো কি হয়েছে?
আমি রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, দুজন সন্ত্রাসী আমাকে দেখে।
কি রে, কোন এলাকায় এলাম, একটা মেয়েও পাইতাছি না। বন্ধু, এই যে পরি, দাঁড়াও বন্ধু, মনে হইতেছে কি জানোস, আসমান থেকে পরি নিচে নেমে আসছে, দেখেই তো পরানটা জুড়ে গেছে।
আরে বন্ধু, পরান জুড়াইলে কাম হইব, কাছে পাইতে হইব না।
হ, কি গো পরি, যাইবা আমাকে লগে? আরে টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা নাই, দুইজনে মিল ঝিল করে দিয়ে দিব তোমার টাকা পয়সা।
বেয়াদব, তোর এত বড় সাহস!
আরে তোমার এই হাত কি থাপ্পড়ের জন্য মানায়? এই হাতটা আদর করব, এই হাতটা ভালোবাসবো। চলো। আহ! আহ! আরে বেটা চল। শিট, হয়ে গেল,
বন্ধু, মালটা হাতছাড়া হয়ে গেল।
সমস্যা নাই, পরে ধর্মনি, চল।
তারপর আপনার সাথে দেখা, আর আপনি আমার জীবন বাঁচালেন। আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব।
আপা, ধন্যবাদ দিতে হবে না, আমার জায়গায় অন্য কেউ থাকলে এই একই কাজই করতো। আচ্ছা, আপনার বাসাটা কোথায়? চলেন আপনাকে পৌঁছে দিয়ে আসি।
না, আপনার কষ্ট করতে হবে না, আমার বাসা এই তো সামনে, আমি যেতে পারবো। আপনার ভাড়া কত?
আপা, ভাড়া দিতে হবে না।
সরি, আমার ব্যাগটা মনে হয় পড়ে গেছে। আবার কখনো দেখা হলে আমি আপনার ভাড়াটা দিয়ে দিব। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
মা?
বাবা তুই আইসস?
হ্যাঁ মা, আসলাম। মা, তুমি সামান্য সর্দি কাশি সহ্য করতে পারো না, একটু কাশি হলেই তোমার জ্বর হয়। মা, সত্যি করে একটা কথা বলবা?
হ কমু বাবা ক।
তোমার বংশের কি কেউ বড় লোক ছিল? মানে আমার নানা নানিরা?
তোর নানা নানি তেমন বড় লোক আছিল না, তবে তোর বাপ অনেক বড় লোক আছিল। তোর বাপের অফিসে আগুন লাগলো, তোর বাপ পুড়লো, আর ব্যবসাও পুড়লো, আমাকে কপালটাও পুড়লো। নইলে কি তোর এখন রিক্সা চালাইতে হয় বাবা।
মা, কান্নাকাটি করো না, আমাদের ভাগ্যে যা লেখা আছে তাই হয়েছে, আফসোস করে আর কি হবে। আমি হাত মুখ ধুয়ে আসি, তুমি খাবার দাও। আপা, আপনার সাথে আবার দেখা হয়ে গেল, কোথায় যাবেন?
একটু সামনে যেতে চেয়েছিলাম, আপনাকে যখন পেয়ে গেলাম তাহলে আজকে সারাদিন আপনার সাথে ঘুরবো, কোনো সমস্যা নেই তো আপনার?
না, কিসের সমস্যা, উঠে পড়ুন। আপা।
নো আপা, আমাকে নুসরাত বলে ডাকবে। আর তোমাকে তুমি করে বললে তোমার কোনো সমস্যা নেই তো?
নো আপা, sorry Nusrat, my name is Dipto.
Good mister Dipto সাহেব, তো আপনি আমাকে নিয়ে এখন কোথায় যাবেন?
দু চোখ যেদিকে যায়।
চলেন।
নুসরাত, তোমার সাথে সারাটা দিন ঘুরে যে কত ভালো লাগলো আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমারও খুব ভালো লেগেছে, এখন চলো যাই।
আচ্ছা, আমাদের আবার কবে দেখা হবে?
তুমি চাইলে কালকে চলো।
ঠিক আছে। মা, মা,
কি হয়েছে?
আমার নতুন শার্টটা কই রাখছো? খুঁজে পাচ্ছি না।
নতুন শার্ট দিয়ে কি করবি?
দরকার আছে, তুমি একটু দাও তো খুঁজে।
আচ্ছা তুই দাঁড়া, আমি নিয়ে আসতেছি। এই নে। কোথাও যাবি?
হ্যাঁ যাবো,
কোথায় যাবি?
এসে তারপরে বলবো, তুমি এখন যাও তো।
আমার পাগল কোথাকার।
কি ব্যাপার দীপ্ত সাহেব, আজকে এত সেজে গুজে? আর আপনার রিক্সা কোথায়?
আজকে রিক্সা আনিনি।
ও আচ্ছা, তো রিক্সা কেন আনেননি? কোনো মনের মানুষ আছে নাকি?
আছে একজন।
কে সে?
সময় হলেই বলবো, তোমাকে বলবো না তো কাকে বলবো? এখন চলো একটা সুন্দর জায়গা তোমাকে নিয়ে যাই।
চলো। তো দীপ্ত সাহেব, এবার বলেন আপনার সেই মনের মানুষটাকে।
আসলে কথাটা যে কিভাবে বলি বুঝে উঠতে পারছি না। দুই একদিনের মধ্যে আমি একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি। সেই ভালোবাসার মানুষটা আর কেউ নয়, তুমি। আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই।
এই জন্যই মানুষ বলে গরিব ছোট লোক ফকিন্নিদের সাথে সম্পর্ক করতে নেই, একটু লাই পেলেই মাথায় উঠে বসে। তুই তো দেখছিস সেরকম, আমার মাথায় উঠে বসে আছিস। নিজেকে কি ভাবিস তুই? সিনেমার হিরো? তুই কোথায় আর আমি কোথায়? নিজের মুখটা আয়নায় দেখেছিস কখনো? তোর শিক্ষাগত যোগ্যতা কি আর আমার শিক্ষাগত যোগ্যতা কি? তোর সাথে দুই দিন হেসে কথা বলেছি বলে ভেবে বসে আছিস আমি তোর প্রেমে পড়ে গেছি? সব তোর ভুল ধারণা। আমি যে কোনো সময় ভালো একটা চাকরি পাবো আর বড় শিল্পপতিকে বিয়ে করব। আর কোনোদিন আমার সামনে আসবি না। যা এখান থেকে ফকিন্নির বাচ্চা।
ভাই আমার একটু উপকার করো, আমার একটু হসপিটাল তাড়াতাড়ি নিয়ে যাও, আমার খুবই ব্যথা হচ্ছে।
আপনি একটু ধৈর্য ধরুন, আপনি উঠে বসুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। উঠুন।
ভাই ভাই একটু থামো ভাই,
কি হয়েছে ভাইজান আপনার?
আমার সময় শেষ, আমি মনে আর বেশিক্ষণ বাঁচব না। তুমি এই একটা রাখো, এখানে 1 কোটি টাকা আছে।
আপনার আত্মীয় স্বজন আছে না? আপনি তাদেরকে টাকাটা দিয়ে দিতে পারেন। আমি এত টাকা নিয়ে কি করব? আপনি ঠিকানা দেন, আমি তাদের কাছে আপনাকে নিয়ে যাই।
বাইরে আমার এই দুনিয়াতে কোনো আত্মীয় স্বজন নাই, কোনো ওয়ারিশ নাই। তুমি খুব ভালো ছেলে, এই টাকাটা আমি তোমারে দিয়ে গেলাম, তুমি তোমার কাজে লাগাও, আর গরিব দুঃখী যাতে দুই বেলা খাইতে পারে সেই ব্যবস্থাটা করে দিও। আর আমি যদি মারা যাই, আমার লাশটা আশেপাশে কোনো গোরস্থানে দিয়ে দিও।
ভাইজান, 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 ভাইজান।
স্যার আসতে পারি?
Yes, come in. বসুন।
তুই মানে আপনি?
হ্যাঁ আমি। কেন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে?
আপনি তো রিক্সা চালক ছিলেন, তাহলে এত বড় কোম্পানির মালিক হলেন কিভাবে?
লুঙ্গি আর কপাল কখন যে খুলে যায় সেটা কেউ বলতে পারে না। ধরুন আমার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছিল যার জন্য আমি আজ এই পজিশনে। আমি এই কোম্পানির মালিক, আমার কাছে আজ অনেক টাকা। বলুন আপনার জন্য কি করতে পারি?
আমার চাকরিটা খুব প্রয়োজন। আমার বাবা প্যারালাইসিসের রোগী, ওনার চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন, তাই আমার এই চাকরিটা দরকার।
একজন প্রতিষ্ঠানের মালিককে স্যার বলতে হয়, সেটা কি ভুলে গেছেন? এখানে সবাই আমাকে স্যার বলে ডাকে। Call me sir.
Sorry sir, আমার ভুল হয়ে গেছে। আগের কথা ভুলে যেয়ে আপনি আমাকে প্লিজ মাফ করে দেন।
সরি ম্যাম, আপনি ভুল জায়গায় নক করেছেন। আমি যতটুকু আপনাকে চিনি অথবা জানি, আপনি অনেক অহংকারী একজন মানুষ। আর আমার এখানে যারা চাকরি করে তারা সবাই সাদা মনের মানুষ। জীবনের হিসাব নিকাশে আপনি অনেক আগেই অনেক বড় ভুল করে ফেলেছেন, মানুষকে মানুষ মনে করেননি। আমি ভেবেছিলাম যে আপনি কোনো একটা শিল্পপতিকে ধরে বিয়ে করে নিয়েছেন। সরি ম্যাম, আমি আপনাকে চাকরিটা দিতে পারছি না, আপনি এখন আসতে পারেন।
প্লিজ স্যার, আমাকে এভাবে না করে দেবেন না, আমার চাকরিটা খুব দরকার।
নো মোর ওয়ার্ডস, সোজা বেরিয়ে যান। Just get lost. I said get lost.